আরে ভাই ছি, আরে তোমরা অনেকেই জানো যে এই যে ঘরটা, এই ঘরে কিন্তু একটা দরজা ছিল, বাট এখন কিন্তু দরজা দুইটা। আগে কিন্তু এনিমিকে আর টিমমেটকে ফাঁসিয়ে খুব মজা নিতে পারতাম, চান্দু পুরো মজাটাই লুটে নিয়েছে, ঠিক আছে। তো আজকের কথাটা, এই ঘরের ভিতরে যা বন্দুক পাবো এটা দিয়ে আমরা পুরোটো র্যাঙ্ক ম্যাচ খেলা খেলবো। এটাই হলো আমাদের এখন একটা চ্যালেঞ্জ ভিডিও, তো স্কিপ না করে এখনই ভিডিওটা দেখা শুরু করবো। তো আমরা কিন্তু পেয়ে গিয়েছি এম ফোর ওয়ান, আর সামনে এটা কি কান্নাটি? আরে ভাই মনটা খুব খুশি হয়ে গেছে রে ভাই, এটা দিয়ে আজকে আমাদের পুরোটা ম্যাচ খেলতে হবে, তাও আবার দুই দুটো বন্ধুকে ভাই ছি ভাই পুরো মনটাই খুশি হয়েছে। আরে খারাপ এই ঘরে কিছুই নেই রে ভাই। তো আমরা বন্দুক টন্দুক পেয়ে গেছি, এখন আর আমাদের বন্দুক বা লুটমুট প্রয়োজন নাই, এখন শুধু আমাদের এনিমি খোঁজার পালা আর মারার পালা, এটাই হলো আমাদের চ্যালেঞ্জ একটা। তো সামনে একটা এনিমি, এটাকে মারতে পারবো। আরে চান্দু এভাবে দৌড়াচ্ছ কেন রে ভাই তুমি? আরে আরে ভাই কি রে ভাই, আরে কি মাইরটা না দিলাম চান্দুকে, দেখেছো? এখনো কিন্তু এনিমি বেঁচে আছে কিন্তু বিয়াল্লিশটা, আর এই এনিমিদেরকে আমাকে মাইয়া কিন্তু বুইয়াটা আনতে হবে ভাই। আমি কি বুইয়াটা আনতে পারবো? চলো দেখা যাক। তো একটা এনিমি নামছে, আরে আরে ভাই মেরে আরে কি ওয়ান টাপ না দিয়েছে রে ভাই, পুরো একবারে মাথা নষ্ট রে ভাই।
চুরি দিতে চুরি আমার আইডিটা চুরির খবর নেই,
এটা কিন্তু একটু আগে আমি মারলাম, আবার মারলাম, মানে একের বেগে আমি দুইবার মারছি।
চুরি তো দিলে ভাড়া দিলে পরে
আরে চান্দু মেবি এখানে কি, আরে না ডপ পড়ছে রে ভাই। আর সামনে কি যেন দুইটা বাইট করতেছে, আমি যাই ভাই কিলটাকে অস্ত করে গেছে চুরি করবে।
এখন আমি এখন আর গেমের আমি
আরে ভাই যা হা কিলটাই চুরি করে নিলাম রে ভাই। তো এনিমি কিন্তু আছে আর মাত্র একত্রিশটা, আর আমার কিন্তু কিল হয়ে গেছে কিন্তু তিনটা।
গেমে গেম ডিলিট করে দিয়েছি।
তো জানি না আমি কিন্তু তিনটা কিল করতে আমি বুইয়াটা আনতে পারবো কিনা।
ওকে, আমার প্যারা লাগতেছে, তার এই আইডি দিছে আমার প্যারা তিন নম্বর এই কারণে
আরে চান্দু টাকা, আরে চান্দু এটাকে মারতে পারবে, আরে ইয়ার লাগছে না কেন রে ইয়ার। আরে খারাপ আবার গোলন মেরে, আরে খারাপ এটা কি হলো?
পরিবর্তে আমি পারতেছি
আরে ইয়ার আমাকে একটুর জন্য মেরেই দিয়েছিল রে ভাই, কি কি এমপা দেখেছো এনিমির।
সবাই
আরে মেটকিটটা করে আমার যেভাবে হোক এখান থেকে পালাতে হবে, না হলে চান্দু আজকে কিন্তু ভিডিও এলাকাতে শেষ হয়ে যাবে রে ভাই। এই কোথায় কোথায় রে খারাপ, কোথায় রে খারাপ? আরে আরে ইয়ার, আরে চান্দু এটা কোনো বিষয় না, চান্দু আবার নামাবে আমাদেরকে, আবার নামাবে, ঠিক আছে। আমরা কিন্তু অলরেডি নেমে গেছি, খারাপ কিন্তু এখন ওই জায়গাতে আছে খারাপ। আরে ভাই সর না রে ভাই, আমরা কিন্তু অন্য কোনো বন্দুক নিতে পারবো না, আমরা যে বন্দুক পেয়েছিলাম ওটা দিয়ে আমাদের খেলতে হবে পুরোটা ম্যাচ। তো খারাপ কিন্তু পালিয়ে গেছে, এখন কিন্তু আমি দেখতে হবে ভাই বন্দুকটা আছে কিনা। আরে ভাই বন্দুকটা থাকিস রে ভাই, বন্দুক যদি না থাকে ভাই আমি শেষ, পুরো শেষ। আরে খারাপ, আরে আরে ভাই পুরো আমি যে বন্দুক ছিল ভাই এটাই কিন্তু আমাদের এখনো আছে, এটা দিয়ে কিন্তু আমরা পুরোটা ম্যাচ খেলতে হবে, তোমরা জানো। তো যে খারাপে আমার মেরেছিল এই খারাপটা কিন্তু আবার উপরের দিক যাচ্ছে রে ভাই, এটাকে যেভাবে হোক ছোঁয়াতে হবে আমার। আরে চান্দু তুমি কোথায় রে, চান্দু তুমি কোথায়, তোমাকে খুঁজছি আমি। আরে খারাপটা, আরে খারাপ দেখে ফেলেছে ওকে, ওই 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 ওইখানে ডপলুট করছে মনে হচ্ছে। আরে চান্দু না, চান্দু এখানে ডপলুট করছে, চান্দু এটাকে মারতে পারবো, শট একটা লাগিয়ে দিয়েছে আমার ভাইগুলো মেরে দিয়ে। আর তো এটাকে কি মারতে পারলে আমার চারটা কিল কিন্তু আমার হয়ে যাবে।
আমি দিল হয়ে গেছি আমি এখনো দিল হয়ে গেছি জানো কত তুমি আমার আইডি
আরে ভাই এটা, আরে চান্দু মনে হচ্ছে অনেক চালাক, চান্দু মনে হচ্ছে অনেক চালাক। আরে আরে চান্দু রে, আরে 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 ভাই কি শটটা দিলাম, তারপরে কিন্তু মারতে পারলাম না। আরে ভাই কি গোলটা মারছে রে ভাই, একটা কিল আমাকে দিয়ে দাও না, তাহলে আমার চারটা কিন্তু হয়ে যাবে কিল। খারাপ খারাপ কোথায়? আরে এখানে না ছিল মেবি, কোথায় গেল রে? আরে ভাই চান্দু কোথায় মেন গেল খারাপ।
আমি
আরে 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 ভাই কোথায় তুই? আরে বের হ না রে চান্দু, গুলল, আরে গুলল ভিতরে ইয়ার, আরে আরে ভাই মরছে না কেন রে ভাই? এটা কি ভাই তিমি মাছ নাকি রে বাড়া? আরে চান্দুকে এখন আমার যেভাবে হোক মারে বুইয়াটা আনতে হবে, বুইয়া আনবো। আরে ভাই এখন এনিমি আছে বলে বিশটা। আরে চান্দু ইয়ারে কি ভাই, আরে খারাপ খারাপ, আরে আরে ভাই একটা শট লাগে। আরে চান্দু এটা কি হলো রে ভাই? খারাপে গোলল মেরে কিন্তু গোলল এখানে কিন্তু মেডকিট করছে। আমি কি রাশ দেবো? আরে রাশ দিলে যদি মেরে, আরে চান্দু আবার মাথা বের করে দেখছে রে। আরে চান্দু তুমি একবার বের হও না, তোমাকে মেরে বুইয়াটা আনবো। আরে আরে গ্যানেট, আরে চান্দু এটা কি হলো, আমাকে তো গ্যানেট মেরে মেরে দিল।